প্রথম কথাটা হলো যে শুধু শুধু তো মধ্যপ্রাচ্যের আরব দেশ না,
আমার মুসলিম বিশ্বই তো
মানে আরও তো বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মুসলমানরা তো এখানেই বেশি, ওখানকার থেকে এখানেই বেশি। ওখানে হয়তো মুসলিম দেশের সংখ্যা বেশি, কিন্তু এখানে জনসংখ্যা বেশি। আমরা কোথায় কেউই তো কিছু বলছি না, কেউই কিছু করছি না, শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। আর হয়তো নামাজে আমরা দোয়া করছি, আল্লাহ গাজার মুসলমানদেরকে তুমি সহযোগিতা করো। 200 কোটি মানুষ থাকতে আল্লাহ কি আবাবিলের জন্য আহ্বান করছি মনে হচ্ছে আমরা। এটা খুব লজ্জার ব্যাপার। 200 কোটি মুসলিম পৃথিবীতে, অথচ আমরা আবাবিলের জন্য, আবাবিল এসেছিল যখন ওখানে কেউ ছিল না, মুত্তালিবের দোয়াতে আবাবিল এসেছিল, কারণ তখন ওখানে রক্ষা করার কেউ ছিল না। এখন তো রক্ষা করার 200 লোক আছে, তাদেরকে আল্লাহ জবাবদিহি করবে যে তুমি আমার কাছে দোয়া করছো, তুমি কি করছো, তাই না? তো তারা করছে না, কারণটা কি? তাদের ভিতরে এই যে মানে ইসলাম, মানে মুসলিম হিসাবে আমাদের যে সারা বিশ্বে মুসলমানদের যে নৈতিক মানে অবক্ষয় এবং যে মুসলিম যে চেতনাটা, এটা ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ মুসলিমদের যে নৈতিক মানে মানের যে অবক্ষয়, মুসলমানদের যে ইমানের যে দুর্বলতা, মুসলিম যে ভ্রাতৃত্ববোধ, হ্যাঁ, এইটার জায়গায় আমরা চরমভাবে পিছিয়ে গেছি।
অবক্ষয়, সেটি প্রমাণ,
আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হলো যে এই যে ওয়ার এগেইনস্ট টেরোরিজমের নামে পশ্চিমারা যে আমাদের মাথার ভিতরে একটা ভয়ানক ভয় ধরিয়ে দিয়েছে যে গাজার পাশে দাঁড়ালে, গাজার পক্ষে কথা বললে আমাদেরকে মৌলবাদী, আমাদেরকে টেরোরিস্ট, আমাদেরকে চরমপন্থী, এই যে মানে ট্যাগগুলো লাগিয়ে দেয়া হয়, এই ট্যাগের ভয়ে আমাদের অনেকেই তো আমরা কথা বলতে ভয় পাই। হ্যাঁ, আমরা কিন্তু মানে মানে আল্লাহর কাছে জবাবদিহি করার চেয়ে এদেশের মানে বিশ্বের মুসলমানরা আমেরিকার কাছে, ট্রাম্পের কাছে জবাবদিহির বিষয়টাকে বেশি ভয় পায়। এই যে জায়গাটাতে, এই যে আমাদের চিন্তার যে জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, যে আমরা এটা হলে ট্রাম্পের কাছে কি বলবো, আমার আমেরিকান ভিসা বন্ধ হয়ে যাবে কিনা, আমার মানে জাতিসংঘে যাওয়ার প্রক্রিয়া, ইউরোপের ভিসা বন্ধ হয়ে যাবে কিনা, এই চিন্তা, ইরান, ইভেন ইরানের পক্ষে কথা বললে আমার এই সমস্যা হতে পারে, এটা তো তাদের প্রক্রিয়ার মধ্যেই আছে। এবং এই কারণে আমরা কথাটা বলছি না মুসলমানদের পক্ষে। এই জায়গা থেকে যতদিন না পর্যন্ত আপনি না বেরোবেন, আরে ভাই আপনি মুসলিম, আপনার বিশ্বাস থাকবে আমার রিজিক যেখানে আমি সেখানে যাব। আমার রিজিক যদি কোনোদিন আমেরিকায় যায় আমি যেতে বাধ্য, আর যদি আমেরিকায় আমার রিজিক না আল্লাহ পাঠান আমি কোনোদিন যাব না।
বাধ্য।
তাই না? আমার কি আমেরিকায় যাওয়াটা ভালো হবে না বেহেশতে যাওয়া ভালো হবে? আমার গন্তব্যটা মুসলিম হিসেবে আমার গন্তব্য কোথায়? আমেরিকা না জান্নাত? আমি জান্নাতের জন্য যা করার দরকার আমি তাই করব। তাতে যদি আমার সারা জীবন আমেরিকায় না গিয়ে যদি আমি জান্নাতে যেতে পারি, আমি মুসলিম হিসাবে আমি সেটাকে গর্বের মনে করি।